কেউ লাল চিরা প্লেয়ার। বলান বলান
বল দে, বল দে।
ভালো বলে।
রাজীব
ভলেন্টিয়ারের আমি আজকে ফোন মারবো।
ছেলেরা এখনো এমন খেলছে, আর আমাদের যখন খেলতে গেছিল পায়ে জানাদের শটই নেই।
হ্যাঁ, খালি কাটাচ্ছে, খালি কাটাচ্ছে।
সে এতে যখন পিড়ি চালামাটা চড় মেরেছে খালি লোককে, এমন মেরেছে নাক দিয়ে রক্ত বের করে দিয়েছে। রেড গেট খেয়ে উঠে পড়েছে পিড়ির মাঠে। ভিজে বলটা ওই দিলে আগমন কাছে একটা বল চলে গেছে, আগমন কালেক্ট করে নিয়েছে।
মাঠে পড়বে বলটা।
ও রুক নাবে হাত দিয়ে। ও রাজীব যা,
মুখাতে ইচ্ছা করে ধরলো নি, দেখলি তো?
রাজীব যা,
ও আমাকে যেতে হবে না, সরি।
তাহলে ওরা আমি দেখ, এটা হাতে পায়ে লেগে দেখ হচ্ছে গেল, দেখলি তো?
উফ,
ঠিক আছে, আর ধরলুন ভালো, আর ধরে যেত। এবারে দেখ হাতে করে ঠেলে দেবো আরো।
দিয়েছে এলে খেল।
বা ধর লাউড়া ভয় রে বাবা।
ওই সেলিম কাকা সর, সরিয়ে এসো না।
তিনটে বল গেছে ওদিকে,
কাদা, আমার পায়ে কাদা, ওই জন্য বলছি।
আমাদের তিনটে বল গেছে।
কই কই সব দাঁড়া, হয়ে যাবে কাজ।
রাত্রেবেলা
ক্যাটা কাজ রাত মারবো।
কিছু বলতে আসবে
এই হাই ব্যাক ব্যাক। ও সার্জিও রামোস,
মার বাবা।
এক মান ঘুরে এসে বলটা দিয়ে যা।
এ নিকোলাস জ্যাকসন,
হায় হায়, কি হলো যা। ঠিক আছে, টেনশন নেই, খেলে যাও, খেলে যাও, বিন্দাস বিন্দাস খেলে যাও।
নিকোলাস জ্যাকসন।
আকমান বলটা ঘুরে এসে লিয়ে আয়।
লাগলে লাগবে, কি হবে। ফের মারলি রে বাবা।
পাটা মাথায় মেরে দিয়েছে,
ওই কিস্তি করছি কেন? যা, গালাগালি মাথায় মেরে দিয়েছে, অত করে দিয়েছে।
বসে পাড় আড়ালে হয়ে যা।
ওরে বাবা রে, মুখে না মেরে দে। কে এরম মাত করতে গেলে দুটো খেলে করতে হবে।
এ রামোস রামোস মার, ও নিকোলাস জ্যাকসন।
শান্তির ছেলেটা বল ঘুরেলে খেল।
ওই গালাগালি করছে কেন?
মাটা গলামের ঘুরে দেখ বল কেউ নিজের দিকে নিয়ে
এই এই এই
ভাই চেটনি মারছে।
আর আটটা লিগ, আটটা বল কোথায় গেল? চল যাচ্ছে তোর কাছে।
বল মাটিতে পড়তে দিচ্ছে।
আমাদের চতুর্থ খেলা যে টিম দুটি খেলছে, বাগনান মিলন ব্রিগেড বনাম মাগুরিয়া অপু ব্রিগেড। আমাদের চতুর্থ খেলা চলছে দুই টিম, বাগনান মিলন ব্রিগেড বনাম মাগুরিয়া অপু ব্রিগেড।
বল এসছি দাঁড়া।
Corner corner,
out কোন না, নিজেরাই রেফারি খেলে দেয়। এ ম্যাডাম না সাহিল,
ফের কর্নার,
বল ধর।
ফের কর্নার। এই তো বল আছে রে ভাই এখানেই।
মার খেলে কর, বলটা দে ভাই।
রাহুল আমাদের একটা
লে ব্যাক বলি বল। হ্যাঁ টাইগার বুঝেছে। বল পড়ে গেছে।
হাফ টাইম, হ্যাঁ আউট পাবে। ও
সব বল চলে আসে, দুটো বল এদিকে রাখ, আর একটা তোর কাকুর হাতে, তোর কাকুর হাতের বলটা আমাদের তিনটে বল হয়ে যাবে। এবারে লিগ বলটা কই? লিগ বলটা কই? ঠিক আছে, আমাদের তিনটে বল পেয়ে গেলে এবার তোরা যা খুশি কর।
লাউড়া নুমিতেই কাদা হয়ে গেল। ওই কর শালাটা।
ফের আউট পাওয়ার। দেখতে পাবো নি, টাইম দেখতে পাবো নি।
বল দিয়েছিস তুই একটা?
2:52,
বল পিক, বল পিক। ওই দিয়ে দিচ্ছে, ওরা দিয়ে দিচ্ছে, রাখ। বলটা তুলতে চলে যা।
2:52।
সাবু বলটা দিয়ে দে, দিয়ে দে বলটা।
সুন্দর। ও
ভলেন্টিয়ারদের উদ্দেশ্যে বলবো একটু পানির ব্যবস্থা করে দিতে, পানির ব্যবস্থা করে দিতে বলবো একটু।
Half time.
আমরা মাঠে
Half time.
আরে পরে পরে টাইটেল নিলিস।
ফার্স্টে টাই ছাপানোর আগে নেবে।
এত তো খেলতে গেলে মরে যেত।
দৌড়াতেই পারছি না। চারবার এইদিক ওদিক করতো।
এই ক্লাবটা পারতে পারবে নিয়ে রে বগল করে চিপেলে দেবো। হ্যাঁ ও বালছি অজানা বেশি বল, অজানা বেশি বল। ও আমাকে ভয় করে, ওকে জিজ্ঞেস করবি পায়ে ফটাফট মারবে।
রাজীব তোর দিয়ে ক্যামেরা সব খেলবো। আমাদের বল সব আছে, কটা কেনা আছে? তিনটে। কই
ওই লিগ বলটা দিয়ে খেলা
কে বল দিলি রে? বল পেয়ে গেছে।
ওটা লিগ বল, শালা পাগল হচ্ছে নাকি?
আবার ভালো বল, ওটা ভালো বল তুল।
যা কোথা মারলো যা।
হ্যাঁ
আবে সেদিকে বলটা ঘুরো না।
আছে। হাই
বললুম
ওই বল দে না রে,
এই কত রকম জ্ঞান দিচ্ছিল।
এদিকে বল, বল কই? না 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 না, এটা না,
এদিকে বলটা দাও না।
বল লিক নয়, বলটা একটু ছোট।
লিগ বল। ওই তৈদুল, ওই তৈদুল, তৈদুলের কাছে বলটা রেখে দিচ্ছি।
বলটা লেগে
এ তৈদুল,
কার ছেলে?
তৈদুল,
রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত।
এ তৈদুল, এখানে আয়।
আবে নিয়েই বেশি যেখানে ট্যাগ ফ্যাগ চেক করলে ভাই।
হ্যাঁ কি দিয়েছে ফের আমাকে বলেনি। কি জানি কে দিলি,
সব জায়গাতে আমার নাম লিখছে, এবারে একে তিনবার বেলায় মারবো, দুবার হয়েছে।
কে দিল আর জানতে পারছি আমাকে দিয়েছে। বল।
ও কোথা মারলো রে যা।
ওই সুরাজ দৌড় দৌড় যা, তুই চলে
এ তৈদুল বলটা লিয়ে আয় না বে, লিয়ে আয়, ঘুরে ঘুরে লিয়ে আয়, ঘুরে ঘুরে লিয়ে আয়।
তুই যা না।
হ্যাঁ লিয়ে আয়। বাবা রে ফাউল আছে গো, গোলকিটে হাত দিবে নি, ভেঙে পড়ে যাবে। আরে ফাইনাল খেলা গায়ে ঢুকে যাবে। তৈদুল কোথায় চলে গেল?
তুমি করে দেখি হায় আমাদের ঝাড় দেখো না, এখনো পারলে পৌঁছে দিয়ে দেবো। হায় হায়
পানি পানি,
তৈদুল তৈদুল
লেগে গেছে, কানে লেগে গেছে।
আরে পানিটা কোথা? রাখি বতি ছিল, পানিটা নিয়ে আসো।
পানি লাগবে না। ওটা বাইরে যাবে।
লে বলটা
এখানে নেই পানি, খেলা হয়ে যাচ্ছে কমি, জলদি নিয়ে আসো পানি।
ওই দিয়েছে। ও বলটা এদিকে মারো, এদিকে মারো।
সেই বলটা লিয়ে আয়, সেই বলটা লিয়ে আয়। সেই বলটা কোথায় গেল? সেই বলটা কোথায়?
আরেকটা বল ওদিকে আছে, ওদিকে।
যা লিয়ে আয়, লিয়ে আয়।
ওই যা বলটা
আউটটাও ঠিক করে দিচ্ছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে মারবো, দাঁড়া না।
আচ্ছা বল দিবি একটা করে।
সুন্দর গোল।
এই মুহূর্তে একটা গোল গেলেন মাগুরিয়া।
একটি গোল হলো, মাগুরিয়া এক গোল করে বল নিয়ে গেল।
অনেক লোক তোমাকে না বলে তুমি তো একাই।
প্রত্যেকটা গোল হবে শর্ট মারলো।
সেই দমটা দেওয়ার জন্য তার কাছে তোমাকে শিখতে হবে।
কার কাছে? ওই লাইট লাগে মুখে বলা যায়, একটা চাপ দিয়ে ঢুকে যাবে। ওটা ইচ্ছা করে বসলো বল।
আমাদের চতুর্থ নম্বর খেলায় মাগুরিয়া অপু ব্রিগেড একটি গোলে এগিয়ে আছে। চতুর্থ খেলা শেষ হতেই খেলা হবে হাঁড়ি ভাঙা, ভাঙবে হাঁড়ি, প্রাইজ নিয়ে যাবে বাড়ি।
নেই।
ফের গোল। Foul foul.
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত বলে মনে হবে।
বল দিবি না ওকে, বল দিবি নি, ও ধর ঘুরে ধরে রাখবি। এতগুলো খেলাইছি, একটা কেউ হলদি কার্ডও খায়নি।
খেয়েছে হলদি কার্ড খাইনি, আগের বার ম্যাচই তো খেলো, পেটে লাত মারলো।
আমি ছিনুন একটা
সুরাজ, সুরাজ তুমি যেখানে থাকো না কেন আমাদের মঞ্চে একবার দেখা করো। সুরাজ,
যাও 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 যাও।
সুরাজ তুমি যেখানে থাকো না কেন আমাদের মঞ্চে একবার দেখা করো।
উঠ যা,
ক্লাবের সদস্য সুরজ, তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি তিনটা নিয়ে মঞ্চে এসো।
খবর করে বল দিচ্ছি।
সব বল ঘুরা ঘুরা, তুই ওখানে দাঁড়া,
আরে কোথা মারলো রে?
ওখানে দাঁড়া।
এবারে লিগ বল ভাই দিইনি মান,
ওটা দে, কোনটা লিখ বল,
এটা লিগ বল।
হ্যাঁ
ভাই তৈদুল,
ক্লাবের সদস্য সুরজ, তুমি টিমটা নিয়ে তাড়াতাড়ি মঞ্চে এসো।
ফেললে না, ওদিকে ফেললে না, বলটা দে।
ভাই তৈদুল বলটা দে না।
আরে কোথায় মারছে?
এই মুহূর্তে আমাদের চতুর্থ খেলা সমাপ্তি হলো। চতুর্থ খেলায় বিজয়ী হয়েছে মাগুরিয়া ওপি ব্রিগেড। লাভরোজ ইয়ংস্টার ক্লাবের যে 8 দিন 8 দল পাওয়ার বল টুর্নামেন্ট প্রতিযোগিতা হয়েছে, আমাদের এই খেলায় সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে উইনার্স এবং রানার্স ট্রফি দিয়ে আমাদের এন এন্টারপ্রাইজের কর্ণধার নেসিম কাকা। ওনার হাত ধরেই আমাদের এই খেলা, ওনার জন্য আমরা চেয়ে নেবো একটা ছোট করে হাতালি সবার জন্য। উনি আমাদের খেলাটা অ্যাকচুয়ালি ওনার হাত ধরেই এই খেলাটা শুরু হয়েছে। আমাদের উইনার্স এবং রানার্স ট্রফি দিয়ে আমাদের মাথায় হাত রেখেছেন এন এন্টারপ্রাইজের কর্ণধর নেসিম কাকা। ওনার জন্য আরেকটা বলবো ছোট করে হাতালি।
এখন যে হাড়ি ভাঙা খেলা হবে তাতে রেফারি আর বাদ। এখন হাড়ি ভাঙা খেলা হবে, তাতে রেফারি হিসাবে আর খেলা চালু করবো। হাড়ি ভাঙা খেলা তাতে রেফারি হিসাবে আর বাদ।
হাড়ি ভাঙা এই এবার শুরু হতে চলেছে হাড়ি ভাঙা। একদম বাচ্চারা আসবেন না, তোমাদের থেকে লাঠি বড়, একদম বাচ্চারা আসবে না, যাদের থেকে লাঠি বড় তারা আসবে না। একদম বাচ্চাদেরকে বলবো মাঠে বাইরে থাকো। এরপর আমাদের যে খেলা অনুষ্ঠিত হয়েছে হাড়ি ভাঙা।
আমি আছি না শালা, তোকে তো বলে দিচ্ছি, কোথায় যাচ্ছ?